নাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, কিন্তু কতটা আন্তর্জাতিকভাবে সাড়া ফেলেছে? নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এই মেলা আয়োজিত হচ্ছে। নানা বয়সী আর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতেই মুখর হয়ে উঠেছে পুরো মেলা প্রাঙ্গণ। এতে বেচা বিক্রি চলছে হরদম, ক্রেতা পেয়ে খুশি বিক্রেতারাও। গত আট দিন যাবৎ মেলা চলছে। আগের দিনগুলো থেকে মেলার ক্রেতা সমাগম অনেক বেড়েছে। মেলাতে আসা ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীদের নিরাপত্তার স্বার্থে মেলার ভেতরে বাহিরে অতিরিক্ত পুলিশ, আনসার, বিভিন্ন সংস্থার বাহিনী মোতায়েন রয়েছে। বাড়তি নজরদারির জন্য মেলার বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বসানো হয়েছে। মেলায় ক্রেতা সমাগম কম থাকলেও বেচা কেনা নিয়ে সন্তোষ জানিয়েছেন বিক্রেতারা। সেই সাথে ধীরে ধীরে বিক্রি বাড়ার প্রত্যাশা জানিয়েছেন তারা। বাণিজ্য মেলার অন্যতম উদ্দেশ্য হলো বিভিন্ন পণ্য ও সেবার সঙ্গে দেশি বিদেশি ভোক্তাদের পরিচিত করা। বাংলাদেশি অনেক ক্রেতা দর্শনার্থী এ ব্যাপারে আক্ষেপ করে বলেছেন, নাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা, কিন্তু মেলাটা কি সত্যি আন্তর্জাতিকভাবে সাড়া ফেলেছে? গত সাতাইশ বছরও এ মেলা আন্তর্জাতিক পরিমণ্ডলে স্থান করে নিতে পারেনি। বলতে হবে এক্ষেত্রে আমরা ব্যর্থ। প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলতে না পারলেও এর উদযাপন আয়োজনে কোনো ঘাটতি থাকে না। এবারও আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে তৃতীয়বারের মতো ঢাকায় আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো ও ব্যবসায়ীদের সমন্বিত প্রচেষ্টায় ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেশের সর্ববৃহৎ।
শুক্র শনিবারে আমাদের ভালোই হয়েছিল, আজকের অবস্থা এখন তেমন একটা ভালো না। আরও ঘন্টাখানেক পরে বোঝা যাবে যে কি পরিস্থিতি কি হয়। মোটামুটি দুই দিনে আমাদের ভালোই হয়েছে, শুক্র শনিবার বন্ধের দুদিন, ছুটির দুদিন। ঢাকার ভিতরে যখন ছিল তখন বেশি হতো। হ্যাঁ, এখানে দূর থেকে আসতে দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে, একটা লোকের যাইতে সময় লাগে। আশা করা যায় আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাল্লাহ।